আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন একটি ক্লাস, ইংরেজির বেসিক যে বিষয়গুলো সেই বিষয়গুলো নতুন একটি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে বেসিক বিষয়ের ক্লাসটি, এই ক্লাসের উপরে আরো দুইটি ক্লাস হবে, এছাড়াও মোট তিনটি ক্লাস। এই ক্লাসের বিষয়টি হচ্ছে ইংরেজি ওয়ার্ড কিভাবে আমরা ফরমেশন করব, নতুন এক ধরনের শব্দ কিভাবে তৈরি করব। আর এই বিষয়টা আরেকটু বিষয় হচ্ছে ইংরেজি ওয়ার্ডগুলো কিভাবে আমরা চিনতে পারবো, যে শব্দটা নাউন না শব্দটা অ্যাডজেক্টিভ নাকি ভার্ব না অ্যাডভার্ব, এটা কিভাবে চিনতে পারবো, এই বিষয়ের উপর আজকে ক্লাস। আর এখানে আমাদের একটু জেনে নিই, তার আগে যেমন আমরা যদি দেখি রিয়াল, এই শব্দটা আমাদের অনেকেরই পরিচিত। এখন এই শব্দটা কোন পার্টস অফ স্পিচের এটা কিভাবে চিনতে পারবো, আবার এই শব্দটা থেকে নতুন এক ধরনের শব্দ কিভাবে তৈরি করব। যেমন রিয়ালকে আমরা বানাতে পারি রিয়ালাইজ, তারপরে বানাতে পারি হচ্ছে রিয়ালিটি, এরপরে আমরা এটাকে বানাতে পারি রিয়ালাইজেশন অথবা রিয়ালাইজেশন এস দিয়ে বানাতে পারি আমরা। আচ্ছা, এই শব্দগুলোকে একটা একটা ধরনের শব্দ থেকে অন্য একটা ধরনের শব্দে আমরা কিভাবে নিয়ে যাব, এই বিষয়টা হচ্ছে আজকের বিষয় আমাদের। যেমন আমরা একটা যদি শব্দ দেখি, শব্দটি হচ্ছে নেশন। এই শব্দটা একটি নাউন শব্দ, এটা আমরা কিভাবে দেখিয়ে চিনতে পারবো? যেমন এই শব্দের সাথে দেখো শেষে এন আছে, তাহলে এই শব্দের শেষে একটা এল যোগ করে এই শব্দটাকে আমরা কি ধরনের শব্দ বানিয়ে এলাম। আবার এই শব্দের শেষে একটা এল থাকার কারণে এন এর পরে আমরা এ এল যোগ করে দিয়েছি। আবার এ এল আছে, এই শব্দের সাথে I S যোগ করে এই শব্দটাকে আমরা কি বানালাম। আবার এইখানে I S E যুক্ত যে শব্দটা আমাদের রয়েছে, এই শব্দটা থেকে আবার যদি আমি এ টি I O N যোগ করে দিই, তাহলে আবার শব্দটা কোথায় চলে গেল। এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে শিখবো। এই বিষয়টাই হচ্ছে আমাদের আজকের বিষয়ের ক্লাস। এখন একটি শব্দ কিভাবে আমরা সহজে চিনতে পারবো সেটা যদি আমরা দেখি, এখন এই যে এই শব্দগুলো চেঞ্জ করা, শব্দগুলো চিনতে পারা, এই বিষয়গুলো মূলত আমাদের কোথায় কোথায় প্রয়োজন হয় এটা যদি আমরা একটু জেনে নিই। আমাদের এই শব্দগুলো গ্রামারের বিভিন্ন জায়গায় প্রয়োজন হয়। তবে আমরা যদি একাডেমিক প্রয়োজনের কথা বলি তাহলে সেই ক্ষেত্রে বলবো যে ওয়ার্ড ফরমেশনের ব্যবহার হচ্ছে ক্লাস নাইন টেনের বা এইচএসসি পরীক্ষার্থীদের সাফিক্স এবং প্রিফিক্স, এই বিষয়টাতে আমাদের ওয়ার্ড ফরমেশন প্রয়োজন হয়। এরপরে হচ্ছে আমাদের এইচএসসি তে মডিফায়ার এবং এইচএসসির আরেকটা গুরুত্বপূর্ণ অংশ যেখানে ফার্স্ট পেপারে উইথ ক্লু এবং উইদাউট ক্লু, ফার্স্ট পেপারে চার নাম্বার এবং পাঁচ নাম্বারে যে থাকে উইথ ক্লু উইদাউট ক্লু, এইখানেও আমাদের এই ওয়ার্ড ফরমেশনগুলো প্রয়োজন হয় বা শব্দগুলোকে চেনার প্রয়োজন হয়, এটা কোন টাইপের শব্দ সেটা চেনার প্রয়োজন হয়, মানে শব্দের ব্যবহারটা কোথায় হবে সেটা জানার প্রয়োজন হয়। অনার্স সেকেন্ড ইয়ারের কম্পালসারি ইংলিশের মধ্যে শব্দর যে ফরমেশন, শব্দ চেঞ্জের যে বিষয়, সেটা কিন্তু অনার্স সেকেন্ড ইয়ারের মধ্যে আছে, গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর ইংরেজি শব্দ ভান্ডার সমৃদ্ধ হবে। আমরা এক ধরনের শব্দ থেকে, যেমন আমরা সহজ করে যদি দেখি, এইবল মানে সক্ষম, আবার হোয়াইট এই শব্দটার মানে হচ্ছে সাদা, হোয়াইট মানে সাদা, বাট এখানে আমরা যদি বলি যে সাদা করা, এটার ইংরেজি কি হবে? লার্জ মানে হচ্ছে বড়, বড় করা, এটার ইংরেজি কি হবে? আমরা তো এটার অর্থ জানি বড়, কিন্তু বড় করা তো আর না, আমরা এটার অর্থ জানি হচ্ছে সাদা, সাদা করা তো আর না। তাহলে এই শব্দগুলোকে খুব সহজে আমরা ছোট্ট একটি নিয়মের মাধ্যমে আমরা এটাকে ভার্ব বানিয়ে ফেলতে পারি। এনলার্জ, আমি কি করলাম, ই এন যোগ করে দিলাম অ্যাডজেক্টিভের সাথে, ইকুয়াল শব্দটা কি হয়ে গেল, ভার্ব হয়ে গেল। আবার হোয়াইটের সাথে ই আছে, এখন শুধু একটা এন যোগ করে দিলাম, তাহলে হোয়াইট এন, এটা কি হয়ে গেল, সাদা করা, এটার অর্থ হবে কি সাদা করা। তাহলে আমরা এই শব্দগুলোকে কিভাবে নতুন একটি শব্দে রূপান্তর করব এবং সেই শব্দটা কোন ধরনের শব্দ হলো, নাউন হলো না ভার্ব হলো না অ্যাডজেক্টিভ হলো না অ্যাডভার্ব হলো, এগুলো আজকে আমাদের হচ্ছে বিষয় আমাদের জানার। আমরা মানে সিরিয়ালি প্রথম যে বিষয়টি দেখবো আজকে সেটা হচ্ছে নাউন ফরমেশনটা। নাউনটাকে আমরা কিভাবে চিনবো, নাউনের ব্যবহার আমরা কিভাবে করব, নাউনটা কিভাবে ফরমেশন করব। এখন আমরা তো জানি যে কোনো কিছুর নামই হচ্ছে নাউন এবং এটার নামটা হচ্ছে নাউন। এখন এই নাউনগুলো আমরা কিভাবে চিনতে পারবো, এটা যদি আমরা একটু দেখি, কোনো শব্দের শেষে কোনো শব্দের শেষে M E N T, T I O N, S I O N, I C A T I O N, E R O R T H, N E double S, T Y, C Y, E N C E, A N C E, dom, যেমন freedom, I S M, I S T, E double E, এরপর হচ্ছে হুড, আরো যদি বলি আরো আছে P T I O N. এই শব্দাংশগুলো, এগুলো কিন্তু শব্দ না, শব্দের একটা অংশ, আমরা সাফিক্স বা প্রিফিক্স বলে থাকি এদেরকে। এগুলো হচ্ছে আমাদের হচ্ছে সাফিক্স, সবগুলো শব্দের পরে বসে, এজন্য এটা সাফিক্স, আর শব্দের পূর্বে বসলে সেটা হচ্ছে প্রিফিক্স হয়। আচ্ছা, এখন এই যে শব্দাংশগুলো আমরা দেখলাম, এই শব্দাংশগুলো কোন একটি শব্দের মধ্যে থাকলে সেই শব্দটা নাউন হবে। তাহলে আমরা আজকে থেকে খুব সহজে নাউনকে আমরা চিনতে পারবো, রিকগনাইজ করতে পারবো যে এমইএনটি আছে, সুতরাং শব্দটি হচ্ছে নাউন।
হুড আছে, শব্দটি হচ্ছে নাউন। টি ওয়াই আছে, এর মানে শব্দটি নাউন। টি এইচ আছে, এর মানে শব্দটি নাউন। যেমন এখানে যদি আমি একটা ছোট্ট উদাহরণ দেই, গ্রো মানে বৃদ্ধি, এটার অর্থের সাথে যদি আমি একটা টি এইচ যোগ করে দিই তাহলে এখন আমরা দেখে কিন্তু বুঝতে পারবো যে শব্দটা একটি নাউন। তাহলে এই শব্দের প্রেক্ষিতে যদি আমরা দেখি এখন H E A L heal, এই শব্দটাকে পরিচিত মনে হচ্ছে না অপরিচিত মনে হচ্ছে? অনেকের কাছে মনে হতে পারে যে শব্দটা একদমই নতুন, এর আগে কখনো দেখি নাই, কিন্তু অ্যাকচুয়ালি এই শব্দটা আমরা বহুবার দেখে এসেছি এবং অনেকবার ব্যবহার করে এসেছি। এই শব্দটা হচ্ছে একটা ভার্ব। আমরা জানি ভার্বের সাথে যদি টিএইচ আমরা যোগ করে দেই তাহলে সেই শব্দটা নাউন হয়ে যায়। এই যে হেলথ, হেলথ হচ্ছে স্বাস্থ্য, এটা কিন্তু নাউন। কিভাবে বুঝলাম? টিএইচ আছে। এখন যদি আমরা দেখি যে টিএইচ নাই, তাহলে এর মানে এটা একটা ভার্ব, আর যদি টিএইচ থাকে তাহলে এটা একটা নাউন। তাহলে আমরা এই শব্দগুলোকে ফরম্যাট করতে পারবো। এখন এই শব্দগুলোকে আমরা যদি ফরম্যাট করতে যাই, নির্দিষ্ট কিছু নিয়ম মেনে অনুসরণ করে ফরম্যাট করতে হয়, এবং নিয়মের বাহিরেও কিছু আছে যেগুলো হচ্ছে নিয়ম না মেনেই ফরমেশন মানে হয়ে যায়। এখন নিয়মগুলোকে যদি আমরা পর্যায়ক্রমে দেখতে থাকি তাহলে ভার্ব থেকে, ধরো কোনো একটি শব্দ হচ্ছে ভার্ব, অথবা অ্যাডজেক্টিভ থেকেও কিন্তু নাউন হতে পারে, ভার্ব থেকে নাউন হতে পারে, দুইটা জায়গা থেকে নাউন আসতে পারে। অ্যাডভার্ব থেকেও আসতে পারে, সেটা হচ্ছে অ্যাডভার্বকে আবার অ্যাডজেক্টিভ আনতে হবে, অ্যাডজেক্টিভ থেকে আবার নাউন করতে হবে। তার মানে হচ্ছে গড়ে সেই একই কথা হচ্ছে, ভার্বে থেকে আমরা নাউন করতে পারি, আদারওয়াইজ আরেকটি শব্দকে নাউন করতে পারি, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডজেক্টিভ। এখন আজকের ক্লাসটিতে আমরা একটা নাউনকে ভার্ব থেকে কিভাবে করব সেই বিষয়গুলো, সেই নিয়মগুলোই আমরা জানবো। এরপরে আরো দুইটি ক্লাস হবে, দ্বিতীয় ক্লাস এবং তৃতীয় ক্লাসে পুরো বিষয়টি আমরা ক্লিয়ার করব। যেমন এখানে বলা আছে কোনো ভার্বের শেষে এ টি ই থাকলে অথবা সিটি থাকলে তাহলে সেই ক্ষেত্রে I O N যোগ করে নাউন করতে হবে। তবে এই বিষয়ে একটা মনে রাখতে হবে আমাদের যে এ টি ই যে থাকবে এই ক্ষেত্রে কিন্তু ইটা বাদ যাবে, শেষে কি থাকবে? শুধু এটি। যেমন ক্রিয়েট, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই শব্দের শেষে এ টি ই আছে, তাহলে এর মানে আমরা যদি ইটা বাদ দেই তাহলে ক্রিয়েট তার সাথে I O N যোগ করে দিলাম, ক্রিয়েশন হয়ে গেল। তাহলে শব্দটা একটা নাউনে আমরা রূপান্তর করলাম, ফর্মটা করলাম নাউনে। এখন আমরা এইখানে কিন্তু আরো বেশ কিছু দেখতে পাচ্ছি, যেমন এখানে যদি দেখি অ্যাকোমোডেট, এইখানে কিন্তু এ টি ই আছে, অ্যাকোমোডেট এ টি ই যেহেতু আছে এখানে, তাহলে আমরা এই শব্দটাকে শেষের ইটা বাদ দিয়ে I O N যোগ করে শব্দটা কিন্তু আমরা নাউন করে ফেলতে পেরেছি। তারপরে হচ্ছে কালেক্ট, সিটি আছে, সিটি থাকার কারণে I O N যোগ করে আমরা শব্দটাকে নাউন করতে পেরেছি।
এরপরে হচ্ছে ইলেক্ট, সিটি আছে, সিটি থাকার কারণে শব্দটার সাথে ই I O N মানে I O N যোগ করে আমরা নির্বাচন ইলেকশন, এটা কিন্তু আমরা নাউনে রূপান্তর করতে পেরেছি। তাহলে আশা করি তোমরা খুব সহজে এটা ব্যাপারটা বুঝতে পেরেছো। কোন একটি শব্দের শেষে যদি এ টি ই থাকে, এ টি ই থাকে অথবা সিটি থাকে, তাহলে এই শব্দটাকে আমরা নাউন ফরম্যাট করার জন্য I O N যোগ করে এই শব্দটাকে নাউন করে দেব। আর ই থাকলে সকল শব্দের ক্ষেত্রে এই বিষয়টি প্রযোজ্য, ই যদি থাকে এই শব্দটা কিন্তু বাদ যাবে। আমরা একটি নিয়ম দেখলাম, এই নিয়মগুলো আবার আমরা কিন্তু মানে খুব সহজে একটা ওয়েবসাইটে পেয়ে যাব। আমার নিজস্ব একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে আমরা পেয়ে যাব। ওয়েবসাইটের ঠিকানাটা যদি বলি, ঠিকানাটা হচ্ছে LongGoalBD dot com. এখানে ভিজিট করলে এই নোটগুলো মানে পিডিএফ আকারে পাওয়া যাবে। আমরা এরপরে দ্বিতীয় নিয়মটা যদি আমরা দেখি, দ্বিতীয় নিয়মটি হচ্ছে কোনো ভার্বের শেষে কোনো ভার্বের শেষে ভিই, এসই বা ওয়াই থাকলে এই যে এই শব্দগুলোর সাথে এ এল যদি আমি যোগ করে দিই, এর আগের কিন্তু আমরা একটা নিয়ম দেখে এসেছি, যদি কোনো শব্দের শেষে ই থাকে ইটা কিন্তু বাদ যায়। তাহলে এটার ক্ষেত্রেও তাহলে সেম নিয়মটাই প্রযোজ্য আছে, কিন্তু এটা শুধু এটার ক্ষেত্রে না, সকলগুলোর ক্ষেত্রেই এই সেম নিয়মটাই প্রযোজ্য আছে, ই বাদ যাবে। আচ্ছা, এ এল যুক্ত করে নাউন গঠন করতে হবে। যেমন আমরা যদি এখানে দেখি অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ শব্দটার সাথে এখানে কিন্তু ভিই আছে। আমরা কিন্তু আজকে দেখেছি কোনো শব্দের শেষে যদি ভিই বা এস ই থাকে তাহলে এ এল যোগ করে এটাকে নাউন করতে হবে। তাহলে অ্যাপ্রুভাল, এটা হচ্ছে একটা নাউন হয়ে গেল। এরপরে হচ্ছে বিট্রেই, ওয়াই আছে শেষে, এর জন্য আমরা ওয়াই থাকার কারণে এখানে এ এল যোগ করে শব্দটাকে একটা নাউন করতে পারলাম। প্রপোজাল, এস ই আছে, ই বাদ দিয়ে এ এল যোগ করে শব্দটাকে আমরা একটা নাউনে রূপান্তর করেছি। তাহলে আরো উদাহরণগুলো এ পাশে আমাদের আছে। ডিনাই, ডিনায়াল, ওয়াই বাদ গিয়ে আমাদের কিন্তু আই হয়ে যায়। আমাদের বেসিক আরেকটা বিষয় কিন্তু এখানে আমাদের যদি একটু জেনে নেই সেই ক্ষেত্রে সুবিধা হবে। কোন একটি শব্দের শেষে ওয়াই যদি থাকে, ওয়াই এর পূর্বে যদি ভাওয়েল থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই ওয়াইটা পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। বাট কোন একটি শব্দের শেষে যদি কনসোনেন্ট থাকে, কনসোনেন্ট থাকলে এই ওয়াইটি বাদ যাবে এবং তার সাথে কি হবে, আই হবে। যেমন এইখানে দুইটা যদি দেখি, বিট্রায়াল, এখানে কিন্তু ওয়াই এর পূর্বে এ ছিল, that's why ওয়াইটা কিন্তু আমাদের কোনো চেঞ্জ হয় নাই। এখানে কিন্তু ওয়াই এর পূর্বে একটি কনসোনেন্ট আছে, that's why কনসোনেন্টের পরিবর্তে যেহেতু কনসোনেন্ট ছিল সেই ক্ষেত্রে ওয়াই এর পরিবর্তে আমরা আই দেব, তারপরে এ এল যোগ করে শব্দটাকে আমরা নাউনে রূপান্তর করে নেব। তাহলে আশা করি দ্বিতীয় নিয়মটি তোমরা বুঝতে পেরেছো। দ্বিতীয় নিয়মটি কিন্তু আমরা দেখেছি কোনো ভার্বের শেষে ভিই বা এস ই বা ওয়াই থাকলে এই ভার্বগুলোকে যদি আমরা নাউন বানাতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের এ এল যোগ করে দিতে হবে।
এর পরের নিয়মটি হচ্ছে ভার্ব থেকে নাউন গঠন করার যে নিয়মটা, কোনো ভার্বের শেষে I S E থাকলে বা I Z E থাকলে তাহলে আমাদের এই যে আগের নিয়ম অনুযায়ী ইটা বাদ যাবে, এটা বাদ যাবে এবং A T I O N যোগ করে এটাকে নাউন হিসেবে গঠন করতে হবে। এখন আমরা যদি এটাকে দেখি, ক্যারেক্টারাইজ, এখানে কি আছে? I S E আছে, ক্যারেক্টারাইজ। আচ্ছা, এখানে যেহেতু আমাদের I S E আছে, that's why আমাদের ইটা বাদ দিছি, কিন্তু আমরা এখান থেকে ইটা বাদ দিয়ে A T I O N যোগ করে শব্দটাকে আমরা নাউন করেছি। এরপরে ইন্ডাস্ট্রিয়ালাইজ, এইখানেও I S E থাকার কারণে ইটা বাদ দিয়ে A T I O N যোগ করে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। এরপরে হচ্ছে লিগালাইজ, লিগালাইজেশন, রিয়ালাইজ, রিয়ালাইজেশন। এই শব্দগুলো আমরা খুব সহজে ভার্ব থেকে নাউনে রূপান্তর করতে পারি। এই সাইডে যদি আমরা একটু দেখি, সিভিলাইজ, সভ্য করা, এটা হচ্ছে একটা ভার্ব। এই ভার্বের সাথে এইখানে যে ইটা ছিল এটা আমরা বাদ দিয়ে A T I O N যোগ করে কিন্তু আমরা এটাকে সভ্যতা, আমরা কিন্তু এটাকে নাউন করেছি। তবে এক্ষেত্রে আরেকটা বিষয় বলে রাখতে পারি, সেটা হচ্ছে সিভিলাইজেশন, এখানে কিন্তু জেড দিয়েও করা যাবে, একটা আমেরিকান আর একটা হচ্ছে ব্রিটিশ। আচ্ছা, এর পরেরটা নিয়ম, যে নিয়মটা আমরা দেখতে পাচ্ছি, এই নিয়মটি হচ্ছে আমাদের চার নাম্বার নিয়ম। আমরা এর আগে তিনটি নিয়ম দেখেছি, এটি বা সিটি থাকলে কি হয় এরকম একটি নিয়ম দেখেছি, তারপরে হচ্ছে এস ই বা জেটি থাকলে কি হয় এরকম একটি নিয়ম দেখেছি, আরেকটি দেখেছি হচ্ছে I S E বা I jetty থাকলে। এখন দেখছি হচ্ছে কোনো ভার্বের শেষে ডিই থাকলে, যে ডিই যে থাকবে এইটা বাদ যাবে এবং এস I O N বা টি I O N যোগ করে শব্দটাকে নাউন করব। যেমন এই যে অনেক পরিচিত একটি শব্দ ডিসাইড, এই ডিসাইড শব্দের শেষে কিন্তু ডিই আছে, তাহলে ডিই শব্দটা বাদ দিয়ে আমরা এস I O N যোগ করে দেব। তো এইখানে তোমাদের আমি ছোট্ট একটি কাজ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অ্যারোজন। এই অ্যারোজন শব্দটা পরিচিত অথবা অপরিচিত যাই থাকুক, এই শব্দটাকে তুমি হচ্ছে ভার্বে ব্যাক নিতে পারবা কিনা সেটা হচ্ছে তোমার কাজ দেওয়া থাকবে। এই এই ভার্ব যে এইখানে যে শব্দটা আছে এই শব্দটাকে ভার্বে রূপান্তর করতে হবে। এটাকে ভার্বে কিভাবে রূপান্তর করব সেটা যদি তোমরা পারো বা বোঝো, তাহলে এই শব্দটার ভার্ব ফর্মটা তোমরা হচ্ছে ওই কমেন্টে লিখে দেবে। আরেকটি দিচ্ছি, D I V I D E, divide. এই শব্দটা, এই শব্দটাকে নাউনে রূপান্তর করতে হবে। এই দুটি শব্দের একটি হচ্ছে নাউন থেকে ভার্ব, আরেকটি হচ্ছে ভার্ব থেকে নাউন। এই দুটি শব্দে তোমরা হচ্ছে কমেন্টে দিয়ে দিবে আমাকে, আমি মানে এটাকে জাজ করে তোমাদের অ্যান্সার করবো যে ঠিক হয়েছে কিংবা ঠিক হয়নি। আমরা তাহলে আশা করি এই নিয়মটি তোমরা বুঝতে পেরেছো। যে নিয়মটি তোমাদের চার নম্বরে বুঝাইলাম সেটা হচ্ছে কোনো শব্দের শেষে, কোনো শব্দ বলতে শব্দটা কিন্তু ভার্ব হতে হবে, কোনো ভার্বের শেষে যদি ডি অথবা ডিই থাকে, এই ডিই বাদ যাবে এবং এস I O N যোগ হয়ে শব্দটাকে আমরা নাউন করব। যেমন অ্যালিউড, ইঙ্গিত করা, ডিই আছে, তাহলে অ্যালিউ, অ্যালিউশন, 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 এটা হচ্ছে এস I O N. আমরা এস I O N এটা কিসের পরিবর্তে দিলাম? এই যে ডিই এর পরিবর্তে দিলাম। তাহলে নাউন থেকে আমরা ভার্বে কিভাবে ফেরত আসবো, তাহলে আশা করি সেটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে এইখানে যে বিষয়টি আছে সেটা হচ্ছে যে ভার্বের শেষে এফ ওয়াই যদি থাকে, ভার্বের শেষে যদি এফ ওয়াই থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব? আমরা জানি কোনো শব্দের শেষে ওয়াই থাকলে তার পূর্বে যদি একটি কনসোনেন্ট থাকে ওয়াইটা বাদ যায়, তার সাথে আই যোগ হয়। তাহলে আমরা যদি এইটারই একটা এক্সাম্পল দেখে আসি, যেমন এইখানে যদি বলি বিউটি, এটা হচ্ছে নাউন, এটাকে আমরা ভার্বে যদি নিয়ে যাই বিউটি, সরি, আচ্ছা এটাকে ভার্বে নিয়ে গেলে কি করবো, এটার সাথে I F Y যোগ করে এটাকে ভার্ব বানাতে হবে, বিউটিফাই। এটার অর্থ কি হলো তাহলে এখন এই ভার্বটার, এই ভার্বটার অর্থ হলো হচ্ছে সুন্দর করা। আচ্ছা আচ্ছা দেখি তাহলে এখন এই যে কোনো শব্দের শেষে বা কোনো ভার্বের শেষে আমরা দেখলাম কোনো ভার্বের শেষে এফ ওয়াই থাকলে এই যে এইখানে যে ওয়াইটা আছে ওয়াইটা বাদ যাবে, তারপরে I C A T I N যোগ হবে, কি যোগ হবে? I C A T I O N যোগ হবে। তাহলে এই শব্দটার আমরা নাউন করব কিভাবে? বিউটি, এফ এর পরে যে ওয়াইটা ছিল সেই ওয়াইটা আমরা চেঞ্জ করে কি লিখবো? আই, এরপরে কিন্তু বিউটিফি, তারপরে হচ্ছে C A T I O N. অনেক লম্বা একটা শব্দ হলেও শব্দের ফরমেশন জানা থাকলে শব্দের ভার্বের অথবা মানে যে শব্দটার স্পেলিং, স্পেলিং মিস্টেক কম হবে। তাহলে এখানে আমাদের শব্দগুলোর হচ্ছে, এখানে আসলো বিউটি, বিউটি থেকে আসলো বিউটিফাই, বিউটিফাই থেকে আসলো হচ্ছে বিউটিফিকেশন। তাহলে কোন একটি শব্দের শেষে যদি এফ ওয়াই থাকে, গ্লোরিফাই, মহিমান্বিত করা, গ্লোরিফিকেশন, এখানে কি হয়ে এলো? এই যে I C A T I O N যোগ করে আমরা শব্দটাকে মানে নাউনে রূপান্তর করতে পেরেছি। এরপরে পিউরিফাই, পিওর শব্দটা থেকে আসছে পিউরিফাই, এটারও আমরা মানে ফরমেশন শিখবো যে কোন একটা শব্দকে কিভাবে ভার্বে রূপান্তর করা যায় এটাও আমরা শিখবো, তবে পরবর্তী ক্লাসে। আজকের ক্লাসটি হচ্ছে নাউন ফরমেশন শিখছি আমরা।
বিউটিফাই, কোনো শব্দের শেষে I F Y থাকলে সেই শব্দটা অবশ্যই ভার্ব, ইতিমধ্যে আমরা হয়তো বুঝে ফেলেছি। আর এফ ওয়াই যে আছে, এফ ওয়াই এর পরিবর্তে আমরা কিন্তু I C A T I N, beautification, পরিশুদ্ধ, পিউরিফিকেশন, পরিশুদ্ধ করা। নোটিফাই, বিজ্ঞাপন করা বা বিজ্ঞাপন দেওয়া, নোটিফিকেশন, বিজ্ঞাপন। আচ্ছা, তাহলে কোয়ালিফাই, যোগ্যতা অর্জন করা বা যোগ্য করা। তাহলে কোয়ালিফিকেশন, আমরা এই শব্দটা বহুবার ব্যবহার করেছি। তাহলে এই শব্দটা কোথায় থেকে এসেছে? তাহলে কোয়ালিটি শব্দ থেকে আসছে কোয়ালিফাই, কোয়ালিফাই থেকে শব্দটা এসেছে কোয়ালিফিকেশন। তাহলে আশা করি এই শব্দটার পাঁচ নম্বর যে মানে ভার্ব, মানে ভার্ব, ভার্ব থেকে নাউনের রূপান্তরের যে নিয়মটা ছিল সেই নিয়মটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা ছয় নম্বর নিয়মটাকে যদি একটু মানে বিশ্লেষণ করি এবং দেখি, তাহলে আমরা দেখতে পাই কোনো ভার্বের শেষে এম ই এন টি যোগ করে, এটা কিন্তু নির্দিষ্ট কোনো নিয়মের ভিত্তিতে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের মুখস্থই থাকতে হবে। আর যদি দেখি যে পূর্বে যে পাঁচটি নিয়ম আছে সেই পাঁচটি নিয়মের মধ্যে মিলে নাই, তাহলে সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি আমরা এম এন টি যোগ করে দেই ভার্বের পরে, তাহলে সেই ক্ষেত্রে হয়তো এটা নাউন হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে আমাদের এই নিয়মগুলো মুখস্থ রাখতে হবে, যে ভার্বের ফর্মগুলো মুখস্থ রাখতে হবে যে এই ভার্বের পরে এম এন টি যোগ হয়। যেমন abet, abatement, agree, agreement, amuse, amusement, attach, attachment, attain, attainment, better, উন্নতি করা, বেটারমেন্ট, কমিট, প্রতিজ্ঞা করা, কমিটমেন্ট। তাহলে এই যে এই শব্দগুলো ডেপ্লয়, ডেপ্লয়মেন্ট, ডেভেলপ, ডেভেলপমেন্ট, আমরা এই শব্দগুলোর শেষে যে শব্দগুলোর শেষে এম এন টি যোগ করে আমাদের নাউন করতে হবে সেই শব্দগুলো একটা লিস্ট দেওয়া থাকবে।